কি ব্যাপার, তোমরা কি করছো?
খেলা করছি।
খেলা করছো? তোমাদের জন্য একটা খাবার আছে, তোমরা কি খাবে?
কি খাবার? হ্যাঁ।
আসো আসো, চোখ বন্ধ করে হাত পাতো, সবাই আসো, সবাই একসাথে। তোমরা কি চোখ বন্ধ করেছো?
হ্যাঁ।
সব কেমন চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে গিফট নেওয়ার জন্য। ঠিক আছে, প্রথমে দিলাম কাকে? আরাফকে দিলাম। এবার হচ্ছে আয়াত, এবার হচ্ছে আরাবি। তোমরা কি সব খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও। ভাই, এই দেখ একটা কেক এনেছি। হ্যাঁ, তুই খাবি? দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, তাহলে চোখটা বন্ধ করো, হাত পাতো, তোমাকে কেক দিচ্ছি। তুমি যে আজ কি কেক খাবে দেখো না। এই তো কেক, এখন ওকে কেকের ছিলকাটা দিয়ে দেব। যাই, এবার এই কাগজটা দিয়ে দেই। ভাই, এবার তুই চোখটা খোল। কেক তো আমি খেয়ে ফেলেছি।
খেতে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ।
খিদে পেয়েছে, তাহলে কি খাবে দেখি কি করে দেয়া যায়। আরাবি, তোমাকে এই ডিমটা একটু পোস্ট করে দেই।
না, আমি খাবো না।
ডিম পোচ খাবে না?
না
তাহলে তোমাকে আমি সেদ্ধ করে দিই, ঠিক আছে?
না, এত খাবো না, সেদ্ধ কইরা।
সেদ্ধ করেও খাবে না?
না।
তাহলে কি দেই কি দেই? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি। আরাবি, ঠিক আছে, দেখো একটা মালটা আছে, তোমাকে এটা কেটে দেই, তুমি বসে বসে খাও, কেমন?
হ্যাঁ। না, এইটাও খাবো না।
এটাও খাবে না? দেখেছো? তাহলে আমি কি করি এখন? আমি তাহলে তোমাকে কি দিব বাবা খেতে?
আমার মামা আমার মামা এসে চিপস আনছিল, ওগুলো খাইতে চাই।
মামা চিপস এনেছিল, ওগুলো খেতে চাও? এই তোমার খিদে পাওয়া, তাই তো?
হ্যাঁ।
মানে চিপস খাওয়ার জন্য তোমার খিদে পেয়েছে।
হ্যাঁ।
তো চিপস খেলে কি পেট ভরবে?
হ্যাঁ।
চিপস খেলে পেট ভরবে না, ডিম খেলে পেট ভরবে আর পুষ্টিও পাবে। আর না হলে এই মালটাটা খেতে দেই, মালটাটা খেলেও তোমার ভালো লাগবে। খেয়ে দেখো একবার, এটাতেও পুষ্টি আছে।
না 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 না।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে। তোমার চিপস খাওয়ার জন্য তোমার খিদে পেয়েছে বলছো, এটাই হচ্ছে তোমার বাহানা, তাই তো?
হ্যাঁ।
আমি বুঝেছি। কি করা যায়, আরবিকে কি করে মালটাটা খাওয়াতে পারি দেখি, একটা বুদ্ধি করতে হবে। কি করা যায়, আইডিয়া পেয়েছি। দেখি আমার হাতে আছে একটা কলম, আর এই হচ্ছে মালটা। দেখি এটা দিয়ে কিছু একটা এঁকে দেখি আরবিকে খাওয়ানো যায় কিনা, চেষ্টা করি। এই তো আমার কাজটা শেষ হয়ে গেল। দেখি এবার আরবিকে নিয়ে খাওয়ানো যায় কিনা। বাচ্চাদের খাওয়ানোর জন্য কত কি করতে হয় মায়েদের। আরবি, এখানে আসো, দেখে যাও।
না, বললাম আমি খাবো না।
মালটা খাবে না তো, তুমি একবার আসো দেখে যাও না। এই দেখো আরাবি, মালটাটা কেমন করে তোমার দিকে তাকিয়ে আছে, দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ দেখো কেমন করে তাকিয়ে আছে, বলছে আমাকে খাও আমাকে খাও।
হ্যাঁ না, আমি খাবো না।
দেখো না একবার আরবি ভালো করে তাকিয়ে দেখো কেমন করে তোমাকে দেখছে। তোমার মায়া হচ্ছে না?
হ্যাঁ মা হচ্ছে।
তোমার মায়া হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে কি খাবে? কেটে দেব?
হ্যাঁ দাও, আমার পছন্দ লাগে এগুলো।
তোমার পছন্দ লাগছে এখন?
হ্যাঁ।
মালটা খেতে খুব পছন্দ হচ্ছে।
হ্যাঁ।
এই তো বাচ্চাদের খাওয়ার টেকনিক। ঠিক আছে তাহলে ছুরিটা নিয়ে আসি আর তোমাকে কেটে দে। এই ধরো তাহলে তোমার হাতে রাখো। এই তো আরাবি, তোমার মালটাটা কাটা হচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের খাওয়ার জন্য কত কি করতে হয়, বাচ্চারা কত রকম খাবার খেতে চায় না, বায়না করে, এটা খাবে না সেটা খাবে, সেটা খাবে না এটা খাবে।
হ্যাঁ।
মায়েদের টেনশনের শেষ নেই বাচ্চাদের জন্য। বাচ্চারা কি খাবে, কি খেলে ভালো থাকবে, মায়েদের এই চিন্তাই। হ্যাঁ এবার আরাবি খাও আর বলো কেমন
টেস্টি।
কেমন।
টেস্টি।
অনেক টেস্টি, দেখেছো?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। খাওয়ার আগে তো অনেক বায়না করেছিলে, দেখেছো? বাবা তোমার জন্য লুঙ্গি আছে, কোথায় দেখি আরবি? এটা বাবার লুঙ্গি, তোমার লুঙ্গি না।
না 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 না, এটা
তোমার লুঙ্গি?
হ্যাঁ।
আরে না, এটা খুলে দেখো কত বড় লুঙ্গি এটা।
আচ্ছা।
দেখো খুলে। আরবি কিছুই বুঝছে না, বলছে এটা ওর বাবার লুঙ্গি না, এটা ওর লুঙ্গি। এটা তোমার বাবার লুঙ্গি, দেখেছো কত বড় লুঙ্গি? এটা তোমারই লুঙ্গি,
এটা আমি বলবো।
তুমিই পরবা? ঠিক আছে তাহলে পরো, লুঙ্গি পরে ঘুরো, বাবার লুঙ্গি। দুষ্ট আরবি কাণ্ড দেখো বন্ধুরা, এটা বাবার লুঙ্গি, এখন বলছে এটা ওর লুঙ্গি। তোমার কি লুঙ্গি পরা বয়স হয়েছে? তোমার জন্য তো ছোট লুঙ্গি আছে, বাবাকে বলে দেবো তোমার জন্য একটা ছোট লুঙ্গি আন।
এটা আমি বলেছি।
তুমি পরেছো? ওই দেখো বন্ধুরা, আরবি লুঙ্গি পরে ঘুরছে, বাবার লুঙ্গি। এখন বলছে এই যে আমার লুঙ্গি কত ছোট ছোট হয়ে গেছে, এত বড় একটা লুঙ্গি বলছে ওর। তা আরবি কেমন লাগছে বাবার লুঙ্গি পরে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ঠিক আছে। লুঙ্গির নিচে কি প্যান্ট ট্যান্ট আছে নাকি নাই? নাই, প্যান্ট নাই? তা দেখাও তো দেখি, দেখি কি আছে। এই তো প্যান্ট আছে লুঙ্গির নিচে। আরবি বাবার লুঙ্গি পরে কি খুশি, ওই তো নাচানাচি করছে আর ঘুরছে। আরবি তুমি তো বাজারে গিয়েছিলে তাই না?
হ্যাঁ, আমি বাজারে গেছিলাম।
তারপর কি কি আনলে বাজার থেকে দেখাও তো, বলো তো কোনটা কি?
আমি নুডলস নিয়ে আসছি।
কোথায় নুডলস?
এই
ওয়াও নুডলস। তারপরে আর কি এনেছো? এটা কি?
এটা সামান,
এটা সাবান। এটা কি? এটা
এটা কাপড়, এই যে এগুলো না, না এগুলো বেলেতে থই,
কাপড় চোপড় ধোয়। হ্যাঁ কাপড় ধোয়া সাবান। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা
এগুলো কি আমি খাই।
ও, আর এটা কি?
আমি এটা লবণ।
লবণ। এটা কি?
স্যালেন আমি
এটা স্লাইম। হ্যাঁ, তুমি তো খুব বড় হয়ে গেছো, বাজার করতে শিখে গেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ মায়ের তরফ থেকে।